বন্ধুরা, আপনি কি কখনো মনে রাখতে পারেন না কোথায় কি রেখেছেন? অথবা পড়াশোনা বা কাজের সময় মনোযোগ ধরে রাখতে কষ্ট হয়? চিন্তা নেই, আজ আমি আপনাদের দেখাবো 10টি আশ্চর্য খাবার, যেগুলি খেলে আপনার মস্তিষ্ক হবে আরও তীক্ষ্ণ আর স্মৃতিশক্তি অনেক গুণ বাড়বে। আখরোট দেখতে যেমন মস্তিষ্কের মতো, কাজও তেমন করে। এতে আছে ওমেগা-3 ও ভিটামিন ই, যা মস্তিষ্কের কোষকে রাখে শক্ত আর স্মৃতিকে রাখে তাজা। সালমন, সার্ডিন বা মাকরেলে আছে ডিএইচএ, যা আপনার চিন্তাশক্তিকে করে আরও দ্রুত। সপ্তাহে 2-3 দিন মাছ খেলে মস্তিষ্ক থাকবে ফুল চার্জ। ছোট ছোট ব্লুবেরি, কিন্তু কাজ বড়। এগুলো রক্ত প্রবাহ বাড়ায়, ভুলে যাওয়া কমায় আর শেখার গতি বাড়ায়। হলুদের কারকিউমিন মস্তিষ্কে নতুন কোষ তৈরি করে আর মনকে রাখে প্রফুল্ল। প্রতিদিন এক চিমটে হলুদ মানেই মস্তিষ্কের সোনালি শক্তি।
পালং, কেল, সরিষা এই সবুজ শাকগুলো মস্তিষ্কের কোষে অক্সিজেন পৌঁছে দেয় আর মনোযোগ বাড়ায়। প্রতিদিন একবেলা সবুজ মানেই ব্রেনও থাকবে সবুজ। ডিমে আছে কোলিন, যা শেখার আর মনে রাখার ক্ষমতা বাড়ায়। প্রতিদিন একটা ডিম খেলে মনোযোগ থাকবে একদম ফোকাসড।
কফি শুধু ঘুম তাড়ায় না, মনোযোগ আর প্রেরণাও বাড়ায়। তবে সাবধান, বেশি কফি নয়, পরিমিত কফিই বুদ্ধিমানের চাবিকাঠি। কুমড়োর বীজে আছে ম্যাগনেসিয়াম আর দস্তা, যা মস্তিষ্কের ক্লান্তি দূর করে। প্রতিদিন এক চামচ বীজ মানেই চিন্তা হবে পরিষ্কার।
70% কোকা ডার্ক চকলেট মন ভালো রাখে, রক্ত প্রবাহ বাড়ায় আর স্মৃতি উন্নত করে। তাই সামান্য চকলেট খান, মনও খুশি, ব্রেনও খুশি। ওটস, বাজরা বা বাদামি চাল ধীরে শক্তি দেয়, তাই আপনি দীর্ঘ সময় মনোযোগ ধরে রাখতে পারেন। মস্তিষ্কের জ্বালানি হিসাবে এগুলি একবারে পারফেক্ট। তাহলে মনে রাখবেন, তীক্ষ্ণ মস্তিষ্ক কোনো জাদু নয়, এটা প্রতিদিনের সঠিক খাবারের ফলাফল। ভালো খাও, ভালো ভাবো, আর তোমার মস্তিষ্ককে রাখো সবসময় সক্রিয়। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।